আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবার কাতহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভুর্সি বন্দা পাত্রের জন্য আর পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম জিনিয়া খন্দকার পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট চার ইঞ্চি পাত্রীর ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও আলহামদুলিল্লাহ হ্যান্ডস্যাম শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত আলহামদুলিল্লাহ এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষক যোগ্যতা ডিগ্রি পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিবোর্সি পাত্রী ডিপুরসি ঠিক তবে পাত্রীর কোন সন্তান নেই বা নেই পাত্রীর বেবি হবার সম্ভাবনা নেই পাত্রীর জন্মস্থান ফার্ম গেট পাত্রীর বর্তমান ঠিকানা ফ্রাম গেট নিজের বাড়ি পাঁচ একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাঁচের পাশা বর্তমানে পাঁচ একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন আলহামদুল্লাহ প্রাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ প্রাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাচী তিন ভাই ও এক বোন সবাই বিবাহিত পাত্রীর মা বাবা দুজনেই আছেন আলহামদুলিল্লাহ ব্যবসার জন্য পাত্রকে অবশ্যই আর্থিক সহযোগিতা করা হবে প্রিয় ভাই এই বাসন পাত্রীকে কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে একটু স্মার্ট হ্যান্ডসাম হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্লাস হলোর সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ চলবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রকে অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্রকে অবশ্যই নমরা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমার্গে এমন কক্ষে চাচ্ছেন পাত্রী পাত্রীর দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী না পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি বন্দা পাত্রকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈকারী ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার